নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো যে শীতকালে আমরা ছাগলকে কিভাবে রাখবো ও কিভাবে যত্ন নেব সেই সম্বন্ধে ভিডিও। কারণ কি সামনে শীতকাল আসতেছে, তার জন্যই আমাদের আগের থেকে কী কী করতে হবে সেই সব বিষয়ই নিয়েই আজকের ভিডিও। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে না টেনে টেনে দেখে সম্পূর্ণ দেখুন, তাহলে আমার কথাগুলো কিছু আপনারা বুঝতে পারবেন। এখন গরম থেকে ফট করে শীতকাল শুরু হবে, তার জন্য বন্ধুরা কমসে কম সপ্তাহে এক থেকে দুই দিন ছাগলের নাকের মধ্যে দুই এম এল করে মিক্স অয়েল দিতে হবে। কারণ কি দিনের বেলায় প্রচণ্ড গরম থাকে, প্লাস রাত্রের দিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়, তার জন্য ছাগলের যাতে সর্দি কাশি না হয় তার জন্যই আমাদেরকে মিক্স অয়েলটি অবশ্যই ব্যবহার করতে হবে। মিক্স অয়েল দুই এম এল করে দুই নাকের মধ্যে দিতে হবে, তাহলে এই ওয়েদার চেঞ্জের যেই সব সর্দি কাশি বা নানান রকম অসুখ হয় সেগুলো ছাগলের হবে না। দুই নম্বর হলো ভ্যাকসিনেশন। শীত শীতের শীতের আগেই, শীত পড়ার আগে আগেই আমাদেরকে কিন্তু ছাগলের ভ্যাকসিনেশনগুলো করতে হবে। যেমন পিপিআর, পিপিআর ভ্যাকসিনটা অবশ্যই করতে হবে। P P R vaccine one M L per, মানে ওয়ান এম এল করে ছাগলকে লাগাতে হবে পিপিআর ভ্যাকসিন। আর যেই সব বাচ্চাগুলো চার মাসের বেশি বয়স হয়ে গেছে সেগুলোকেও পিপিআর ভ্যাকসিন করা যাবে। এবার পিপিআর ভ্যাকসিন করার মোটামুটি একুশ থেকে পঁচিশ দিন, একুশ থেকে পঁচিশ দিনের মধ্যে আপনারা গোট ফক্স ভ্যাকসিনটাও করে নিতে পারেন। কারণ কি ওয়েদার যখন এই পিপিআর, গোট ফক্স এগুলো বন্ধুরা ফার্মিং করতে গেলে এগুলো ভ্যাকসিন অবশ্যই করতে হবে। কারণ কি কখন কি ভাইরাস বা ব্যাকটেরিয়ার কারণে ফার্মে অসুখ বিসুখ চলে আসতে পারে, তার জন্য কিন্তু বন্ধুরা ভ্যাকসিনটা অবশ্যই করিয়ে নেবেন। ভ্যাকসিন এখন সব জায়গাতেই পাওয়া যায়, তো সেই নিয়ে কোনো বড় ব্যাপার না। ভ্যাকসিনটা আপনারা করে রাখবেন, তাহলে আপনাদের ছাগলের অসুখ বিসুখ বা যে কোনো বড় বড় ভাইরাস থেকে আপনাদের ছাগলকে বাঁচানো সম্ভব বা বাঁচানো যাবে। তারপরে আরেকটি বিষয় হলো ঠান্ডার দিনে, ঠান্ডার দিনে ছাগলকে একটু খোল বেশি খাওয়াতে হবে। মানে আমরা যদি সব সময় দানার মধ্যে যদি মনে করেন যে ঠান্ডা বাদ দিয়ে যে কোনো ওয়েদারে আমরা দানার মধ্যে যেই খোলটা দেই, কুইন্টালে কুইন্টালে এক কুইন্টাল দানার মধ্যে মনে করেন আমরা চোদ্দো কেজি বা আট কেজি বা বারো কেজি যে যেরকম দেয় খোল, আপনারা যেটুকুই দেন, ঠান্ডার ঠান্ডার মধ্যে সেটাকে বাড়াতে হবে, কমসে কম তার থেকে চার থেকে পাঁচ কিলো করে বেশি দিতে হবে খোলটা, তাহলে শরীরটাও একটু হিট থাকবে ছাগলের, ঠান্ডাটা কম লাগবে। আর ঠান্ডা আসার আগেই ফার্মের চারপাশে ভালো করে প্লাস্টিক বা তিরপাল কিছু লাগাতে হবে, যাতে ঘরের মধ্যে কোনোভাবেই ঠান্ডা রাত্রেবেলা প্রবেশ করতে না পারে। আর ফার্মে যেই যেই ঠান্ডার সময় যদি বাচ্চা টাচ্চা কিছু হয়, সেগুলো অবশ্যই হিটার বা কোনো হিটের ব্যবস্থা করতে হবে, যাতে বাচ্চাগুলোকে একটু হিট বা হিটারে রাখা যায়। নাহলে ঠান্ডার মধ্যে বাচ্চা সব বেশিরভাগই বাচ্চা ঠান্ডার মধ্যে ঠান্ডার জন্য মর্টালিটি হয়ে যাবে কিন্তু, তার জন্য কিন্তু ঠান্ডার দিনে এইটা জিনিসও আমাদেরকে ধ্যানে রাখতে হবে। আর ঠান্ডার দিনে একটু খাসি ছাগল বা যে কোনো ছাগলকে একটু দানা দানা জাতীয় খাওয়া একটু বেশি খাওয়ানো যায়, কারণ কি ওই সময় ঠান্ডার দিন থাকে, গরমের দিনে বেশি দানা খাওয়ানো যায় না, কারণ কি পেটে পেটে গেলে ডাইজেস্টিং সিস্টেমে প্রবলেম হয় বা অনেক কিছু হয়। ঠান্ডার দিনে একটু দানা খাওয়াটা একটু বাড়ানো যায়। তো দানা খাওয়াটা একটু যেগুলো আপনাদের খাসি আছে বা পাঠা আছে সেগুলোকে একটু দানা খাওয়ার পরিমাণটাও একটু বাড়িয়ে দেবেন। আরেকটি বিষয় হলো বন্ধুরা, ফার্ম পরিচালনা। ফার্মের মেন হলো ফার্ম পরিচালনা। আমরা যদি আমাদের ফার্ম সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি সবসময়, চারোপাশটা বা ভিতর বা যে কোনো যে কোনো জায়গা ফার্ম যেদিকে ছাগল আমাদের সবসময় ঘোরাঘুরি করবে সেই জায়গাগুলো, তাহলে কিন্তু বন্ধুরা আমাদের ছাগলের অসুখ এমনি কমে যাবে, অনেক অসুখ এমনি কম হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে যে কোনো ভাইরাস সহজে ফার্মে অ্যাটাক করতে পারবে না। তার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতাও কিন্তু ভালো করে করতে হবে। আমি এরপরে আরেকটা ভিডিও বানিয়ে দেবো যে আমাদের ছাগলের ফার্ম পরিষ্কার পরিচ্ছন্ন কীভাবে করা হয়, সেই সব নিয়ে একটা ভিডিও পরে বানিয়ে দেবো। আর মিক্স অয়েলের ভিডিওটা বন্ধুরা আমার চ্যানেলে আসে, দেখে নেবেন, মিক্স অয়েলটি তৈরি করে নেবেন। আর হলো বন্ধুরা, ছাগলকে সবসময় চেষ্টা করতে হবে যাতে আমরা আমাদের ছাগলকে ঠান্ডার দিনে একটু ঠান্ডা তো ঠান্ডার দিনে একটু ছাগলকে একটু জগিং করাতে হবে। জগিং মানে।